তো এটা এত কমন সমস্যা যে মায়ের দুধ আসে না, মনে হয় যেন হাতে গোনা দু একটা মা ছাড়া সবাই কিন্তু একই কথা বলে, একই কথা বলে যে ডেলিভারি হলে সঙ্গে সঙ্গে আসবে না, 3-4 দিন দেরি হবে। কিন্তু সত্য কথা যদি আমরা জানি, যদি আমরা সায়েন্সটা জানি যে একটা বাচ্চা যখন মায়ের গর্ভে শুরু হয়, সেই বাচ্চাটাকে 9 মাস ধরে যে 10 মাস ধরে যে তার পেটের মধ্যে গ্রো করতে থাকে, যে হরমোন দিয়ে বাচ্চাটা গ্রো করছে সে একই হরমোন কিন্তু মায়ের ব্রেস্ট তৈরি করে, ব্রেস্টের মধ্যে দুধের ব্যবস্থা করে। অতএব এটা কোনোভাবেই সম্ভব না যে মায়ের পেটে বাচ্চা আছে আর তার বুকে দুধ আসেনি, এটা একদম মানে অসম্ভব কথা।
দুধ আসে, এটা ন্যাচারাল, প্রাকৃতিকভাবে, প্রকৃতিগতভাবে অসম্ভব কথা।
যদি কোনো মায়ের পেটে বাচ্চা বেঁচে থাকে তাহলে তার দুধ আর থাকবে, আর যদি অন্য কিছু হয় সেটা তো অটোমেটিক্যালি বোঝাই যায় যে হরমোন বাচ্চাকে সাপোর্ট করতে পারেনি সে ব্রেস্ট ফিডিংও সাপোর্ট করা ডিফিকাল্ট হয়ে যাবে। তো তাহলে সমস্যাটা কোথায়? আসলে প্রথম 2-3 দিন 4 দিন যে কম কম আসে বলে, 3 দিন বলে কম আসে আসলে, হ্যাঁ প্রথম 3 দিন, কিন্তু এই 3 দিন আসলে বাচ্চার কিন্তু চাহিদাও খুব কম থাকে।
3 দিন, ফার্স্ট 3 ডেজ। জি জি
বাচ্চার চাহিদা যতটুকুন থাকে মায়ের বুকে সেটুকুন দুধ থাকে। আপনারা যারা নতুন মা হয়েছেন তাদের অভিজ্ঞতা দেখবেন, ইভেন বাচ্চা যখন 7-8 মাস পেটে থাকে তখনও কিন্তু অনেক মায়ের দুধ চলে আসে। অনেক মা বলে যে আমার তো বাচ্চা পেটে থাকতেই 7-8 মাসে এই সময় দুধ এসে গেছিল। দুধ আসে মানে কি, তখন হয়তো পুরো ফ্লোতে আসে না, কিন্তু একটু করে আসতে থাকে। এবং এই দুধটা অত্যন্ত ঘন, অত্যন্ত ঘন, স্টিকি, হলুদ, দেখলে মনে হয় যে এটা তো দুধ না, এটা যেন কি একটা কষ, ঠিক আছে?
হুম
তো এই যে কষ, এই যে ঘন, এটাই আসলে সবকিছুর মূল। এই ধরেন কয়েক ফোঁটা দুধ যদি, এটাকে আমরা বলি শাল দুধ, আপনারা জানেন, হ্যাঁ, জন্মের পর বাচ্চা ডেলিভারির পর পর প্রথম যে দুধটা আসে সেটা হচ্ছে শাল দুধ, হলুদ হয়, কারোটা ঘন সাদা হয়, কারোটা পানির রং হয়। ও নানিরা এসে বলে দেখেন আমার মেয়ের বুকে দুধ নাই, পানি আসছে শুধু।
জি
কিন্তু এই পানিটাই আপনি হাতে যদি যখন দেবেন দেখবেন যে এটা স্টিকি, হাতে একদম আঠার মতো লেগে থাকে। তার মানে কি এটা আসলে একটা ওই শাল দুধ, ঘন দুধ। এবং বাচ্চাকে আপনারা তো জানেন একদম আইনি হচ্ছে আর্লি ফিডিং আমরা বলি, যে জন্মের পর যত তাড়াতাড়ি পারা যায় এবং অবশ্যই এক ঘন্টার মধ্যে বাচ্চাকে বুকে দিতে হবে।
এবং এই 1 ঘন্টার মধ্যে বাচ্চাকে বুকে দিলে পরে ও যদি টানা শুরু করে তাহলে যতটুকুন দুধ সে পায়, সেটা 2 ফোঁটা, 4 ফোঁটা, 10 ফোঁটা যা পায়, এটাই কিন্তু তার জন্য যথেষ্ট।
হুম। যথেষ্ট।
কারণ এই দুধটা তার স্টামাকে যখন পৌঁছায় তখন সে তার শরীর থেকে পানি টেনে নিয়ে এই কয়েক ফোঁটা দুধকে 1 আউন্স পানি তৈরি করে ফেলে। এখন একটা বাচ্চা 1 আউন্স কি, মানে ওর তো স্টামাকের জায়গা মাত্র 1 সিসি, 15 ফোঁটা। জন্মের সময় একটা বাচ্চার পেটের স্টামাকের সাইজ থাকে 15 ফোঁটা পানির সমান। সেখানে ওর যে কয়েক ফোঁটা পায়, এটা যদি আর ওর শরীর থেকে পানি টেনে নিয়ে ভলিউম বেড়ে যায় তাহলে তো অনেক বেশি, তাই না? এটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে হলো যে ওই সময় দেখবেন 2-3 দিন মা, নানি, দাদি সবাই দেখেন কি আমার বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে, কি সুন্দর নাদুস নুদুস অনেক ভালো দেখা যাচ্ছিল, 3 দিনে ওজন কমে গেল।
মোটা সোটা। জি। হুম।
তখন নানির বলে যে আমার মেয়ের কষ্ট হচ্ছে, ওর তো দুধ হচ্ছে না। দাদি হয়তো বলেন যে ওকে কোটার দুধ দিতে হবে, শুকিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যদি মানে প্রাকৃতিক নিয়মটা জানেন, এই যে প্রথম কয়েকদিনে শুকিয়ে যাওয়া, এই শুকিয়ে যাওয়াটা দরকার। এই শুকিয়ে যাওয়ার সঙ্গে ওর শারীরিক যে পরিবর্তনগুলো জন্মের সঙ্গে সঙ্গে হয় সেগুলো খুব সহজভাবে হতে পারে।
হুম।
তো আমরা তো অনেকদিন ধরে নবজাতক দেখছি এবং বই কেতাবেও লেখা আছে, আপনারা দেখবেন যে শিশুর ওজন যদি প্রথম কয়েকদিন না কমে তাহলে কোথাও কোনো সমস্যা আছে। প্রথম কয়েকদিন তার ওজন কমতে হবে এবং সেই কারণেই বোধহয় আল্লাহ এই ব্যবস্থা করেছেন যে শাল দুধটা ঘন এবং অল্প পরিমাণ করেন, যাতে করে পেটের মধ্যে যাওয়ার পরে সে শরীর থেকে পানিটা টেনে নিয়ে ওর ক্ষুধাটাও পুরা করে, আবার এদিকে তার শারীরিক যে ভিতরকার পরিবর্তন, যেমন হার্টের কাজ, লাংসের কাজ, এগুলো যেন সব ঠিকঠাক ভাবে হতে পারে।
জি।
তো
জি ম্যাডাম, ধন্যবাদ ম্যাডাম আপনাকে যে অনেক সুন্দর করে একদম মানে বডির যে বাচ্চাদের যে জন্মের পরে যে প্রয়োজনটা, মানে Breastfeeding এবং সেই সময় যে ওজন কমাটাও যে জরুরি এটা, এবং মা প্রেগনেন্ট হলেই যে তার সেই মা অবশ্যই বাচ্চাকে Breastfeeding করাতে পারবে, এই যে ন্যাচারাল যে জিনিসগুলো খুব সুন্দর করে আপনি বুঝিয়েছেন।
অবশ্যই
আমরা যেটা বলি যে বাচ্চা জন্মের পরে বাচ্চাকে মায়ের দুধ ছাড়া অন্য কিছু দেওয়ার কিছু নেই, শুধুমাত্র মায়ের দুধ খাওয়াতে হবে। ম্যাডাম যেটা বললেন ফার্স্ট যে Milk টা আসে যেটাকে আমরা শাল দুধ বলি, এবং এক্ষেত্রে পজিশন অ্যাটাচমেন্টটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। বাচ্চাকে সঠিকভাবে ধরে খাওয়ানোটাই এই একটা ছোট টেকনিকেই।
অনেক
আমার ম্যাডাম আপনি তো অনেকদিন থেকে কাজ করছেন, আপনি আরো ভালো বলতে পারবেন। আমার এই অল্প বয়সের অভিজ্ঞতা যেটা বলে, আমি এ পর্যন্ত যত পেশেন্টকে দেখেছি যে ফার্স্ট প্রবলেমই একটাই, সঠিকভাবে না ধরা। এই সঠিকভাবে না ধরার কারণেই দেখা যায় যে ঠিকমতো ব্রেস্ট Milk টা বাচ্চা পাচ্ছে না, সমস্যাটা করছে।
সমস্যাগুলো হচ্ছে ডেফিনেটলি
ওই যে ব্যারিয়ারটা ফার্স্টে শুরু হচ্ছে, ওই যে মাঝখানে একটা আদার্স থার্ড জিনিস ঢুকে যাচ্ছে বটল ফিডিং, মানে এটাই কন্টিনিউয়েশনের জন্য। আর বটল ফিডিং একবার যে বাচ্চা করবে সে বাচ্চা সহজে Breastfeeding করতে চায় না, এই যে
একদম ডেঞ্জারাস।
ডেঞ্জারাস। জি।